হ্যালো বন্ধুরা, যে ছোটবেলায় আমরা বইয়ের পাতার মধ্যে ময়ূরের পাখা রেখে ভাবতাম যে ময়ূরের পাখাটা হয়তো বড় হয়ে যাবে, আসলে হয়তো সেটা জড়বস্তু বড় হতো না। কিন্তু অবাক করার মতো বিষয় হচ্ছে এই যে জিওগ্রাফির অ্যান্সার কি, যেটা আমরা আগের দিনে গতকালকে ভিডিও বানিয়েছিলাম কিছু ভুল অ্যান্সার কি বলে চ্যালেঞ্জ করে প্রমাণ সাপেক্ষে, ঠিক আজকে সেটাই দেখতে পেলাম যে জিওগ্রাফির অ্যান্সার কি চেঞ্জ হয়েছে। ঠিক আছে, তো কোনটা কোনটা চেঞ্জ হয়েছে একটু দেখে নিই। আর বিষয় হচ্ছে দেখে আমরা যতদূর খবর পেলাম যে দুটো চেঞ্জ হয়েছে, এখনো যেহেতু আমাদের আপডেট অ্যান্সার কি এসে পৌঁছায়নি। অপশান বি যেটা, এই যে ধ্রুপদী ভৌগোলিক যেটা প্রশ্ন ছিল, স্কিফার থেকে আবার আলেকজান্ডারে ফিরে এসেছে, উত্তর স্কিপারকে কেটে আলেকজান্ডার ভন হামবোল্ট করা হয়েছে। আর দ্বিতীয় যে আরেকটা খবর পাচ্ছি সেটা হলো এই যে সাহিত্য ভাঁজের যে প্রশ্নটা ছিল, আবৃত ভাঁজ থেকে আবার ন্যাপে কিন্তু ফিরে এসেছে, অর্থাৎ আবৃত ভাঁজকে কেটে ন্যাপের অ্যান্সার করা হয়েছে। তো বন্ধুরা, তোমরা আবার কিন্তু রেজাল্টটা চেক করে নাও যে কে কত পাচ্ছ আর কার কত বাড়ছে, অবশ্যই কিন্তু কমেন্টে লিখতে ভুলবে না। আর এই যে মানে তুঘলকির মতো মানে রাজধানী পরিবর্তনের মতো যে অ্যান্সার কি পরিবর্তন হচ্ছে, এটাও আমাদেরকে দেখতে হচ্ছে। এটা সপ্তম আশ্চর্য বা অষ্টম আশ্চর্যের মধ্যে পড়ে বলে আমি মনে করছি। তো যাই হোক, তোমরা তাড়াতাড়ি রেজাল্টটা চেক করে নাও আর দেখে নাও কার কত বাড়ছে। অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবে, কারণ বন্ধুকে দেখতেও হবে তো। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? আর কমেন্ট করো কার কত বেড়ে যাচ্ছে, ঠিক আছে? তো এ পর্যন্ত আজকের ভিডিওটি শেষ করছি, ধন্যবাদ।